এটা হলো যে বিশাল যে প্যান্ডেলের পরে যে আমি যেটা বললাম যে আমরা বৈষম্য বিরোধী শব্দটা যেটা, যে আমরা বৈষম্য, আমরা সবাই সমান। আমাদের তারেক জিয়া বলছেন, কি বলছেন, যে বলছেন যে সেই নেতা জনগণ যাকে নেতা বলে। আমরা জনগণের কাতারে মিশতে চাই, আমরা জনগণের আস্থা ফিরিয়ে আনতে চাই, জনগণের ভালোবাসা চাই। এই জন্য আমরা জনগণের কাতারে আমরা আসতেছি। আমরা কেউ বড় নেতা নয়, সবাই আমরা কর্মী, সবাই আমরা নেতা। অতএব এটা প্রমাণ করবে সাধারণ মানুষের যাকে ভালোবাসে সেই প্রকৃত নেতা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী মৌলভীবাজারের শ্রীমঙ্গলে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিকের রিপোর্ট। বুধবার ৫ই মার্চ শ্রীমঙ্গল পৌরসভার সাবেক মেয়র, মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, ন্যাশনাল টি কোম্পানির পরিচালক মোহাম্মদ মহসিন মিয়া মধুর উদ্যোগে এবং শ্রীমঙ্গল উপজেলা বিএনপি ও কালাপুর ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদের সার্বিক সহযোগিতায় এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি ও পৌর ইউপি বিএনপি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। দোয়া ও ইফতার মাহফিল শেষে শ্রীমঙ্গল উপজেলার কালাপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়। এতে বিএনপির বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনামূলক আলোচনার মাধ্যমে ঐক্যবদ্ধভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান করেন মহসিন মিয়া।
আমরা লালন করছি, আমরা মরহুম জিয়াউর রহমানের আদর্শের লালিত এবং আমরা জানেন তো ওই যে আমাদের খালকাটা কৃষকের সাথে মিশা, সাধারণ মানুষের সাথে মিশা। আজকে দেখছেন আমাদের কর্মীর পাশাপাশি দলীয় নেতৃবৃন্দের পাশাপাশি সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ, মাদ্রাসার শিক্ষক সহ ছাত্র সহ বিভিন্ন স্তরের লোকজন আসছে এবং আমরা সমভাবে প্রায় হাজার খানিকের উপরে আমরা একসাথে ইফতার করছি। আপনারা দেখছেন কোনো যায় ঝামেলা ছাড়া আমরা সুন্দরভাবে এটা সমাপ্ত করছি। এর জন্য আল্লাহকে প্রতি আমরা শুকরিয়া জানাই এবং আগামী।